জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমের অনলাইনে আবেদন প্রক্রিয়াটি কীভাবে আপনারা সম্পূর্ণ করবেন, ফিটি কীভাবে পরিশোধ করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভর্তির বিজ্ঞপ্তি যদি আপনারা না দেখে থাকেন তাহলে সেটি আগে পূর্বে ভালোভাবে পড়ে নেবেন। তো এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু করার জন্য আপনি এখানে ক্লিক here to apply এখানে ক্লিক করবেন। আপনার এইচএসসি রোল নাম্বার, এইচএসসির বোর্ড, এসএসসি রোল নাম্বার, এসএসসির পাসিং ইয়ার এবং আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করলে আপনার দেওয়া যদি সকল তথ্য সঠিক থেকে থাকে সেক্ষেত্রে আপনার নাম লেখা দেখতে পারবেন, পিতার নাম, মাতার নাম ইত্যাদি তথ্য এবং আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন সেই ইউনিটের নামগুলো এখানে দেখতে পারবেন এবং এলিজিবল টু অ্যাপ্লাই এই লেখাটি দেখতে পাবেন। যদি সকল তথ্য আপনার কাছে সঠিক থেকে থাকে এবং মোবাইল নাম্বারটি যদি সঠিক থাকে আপনি এখানে কনফার্মেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। কনফার্মেশনে ক্লিক করলে এমন একটি লেখা দেখতে পাবেন, মোবাইলে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, মোবাইলে প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করেছেন সে মোবাইল নাম্বারে একটি পাসওয়ার্ড গিয়েছে, 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে। সেই পাসওয়ার্ডটি দিয়ে এখন আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে click here to log in যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক here to log ইনে ক্লিক করলে আপনি আবার এমন একটি পেজ পাবেন, এখানে আপনার HSC roll number, SSC roll number, আপনার মোবাইল নাম্বার এবং আপনার মোবাইলে প্রাপ্ত যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে লিখবেন, লিখে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে এখানে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। নিচের অংশে আপনি যে সকল ইউনিটগুলোতে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলোর নাম এবং আবেদন করার অপশন আপনি পেয়ে যাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন click here to see subject list, এই ইউনিটে কী কী সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিটের কী কী সাবজেক্ট রয়েছে সেটি যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক দিয়ে আপনি সেগুলো দেখে নিতে পারেন। তো আপনি যে ইউনিটে আবেদনটি করবেন সেই ইউনিটের পাশে এখানে লেখা দেখতে পারবেন ক্লিক here to apply, আপনি সেটাতে ক্লিক করবেন। তারপর এখানে পে নাও অপশনেতে ক্লিক করবেন। তারপর এমন একটি ইন্টারফেস পাবেন, এখানে একটি পেমেন্ট আইডি আপনি পাবেন এবং এখানে দুটি মাধ্যম আপনি বিকাশ এবং রকেটের মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো আমরা অবশ্যই এখানে বিকাশের মাধ্যমে ফিটি পরিশোধ করবো, সেক্ষেত্রে পে নাও বাই বিকাশ এই অপশনটিতে ক্লিক করব। যে বিকাশ থেকে আপনি ফিটি পরিশোধ করতে চাচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি মেসেজ যাবে যেখানে ভেরিফিকেশন কোড থাকবে, সেই কোড নাম্বারটি এখানে লিখে আবার কনফার্মে ক্লিক করবেন। অতঃপর বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। আপনার ফি পরিশোধ সম্পন্ন হয়ে গেলে আপনি এমন একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে স্লিপ ডাউনলোড অপশনতে ক্লিক করে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি আরও ইউনিটে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে পৃথকভাবে প্রত্যেকটির আলাদা আলাদা ফি আপনাকে পরিশোধ করতে হবে। স্লিপ ডাউনলোড অপশনতে ক্লিক করলে আপনি এমন একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন প্রাথমিক আবেদনের। এটির জন্য আপনাদের ফি কাটা হবে 101 টাকা। এটি একটি ডাউনলোড অথবা প্রিন্ট আউট করে আপনার কাছে ভবিষ্যৎ প্রয়োজনের জন্য আপনি সংগ্রহ করে রেখে দিতে পারেন। এবং পরবর্তীতে আপনাদের যে প্রাইমারি যে রেজাল্টটি প্রকাশিত হবে সেটি আপনি আপনার প্রোফাইলে লগ ইন করে এই অপশনে সেটি দেখে নিতে পারবেন। তো আমরা যে আবেদনটি করলাম সেটি হলো প্রাইমারি অ্যাপ্লিকেশন, যেটি শেষ হবে 15ই ডিসেম্বর 2024 তারিখে। পরবর্তীতে আপনার ফাইনাল অ্যাপ্লিকেশন হবে, সেটি হবে 17ই ডিসেম্বর 2024 তারিখ থেকে 30শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। পর্যায়ক্রমে সব ইম্পর্টেন্ট যে ডেটগুলো রয়েছে আপনি এখান থেকে সেগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের প্রাথমিক যে আবেদন প্রক্রিয়াটি রয়েছে সেটা আপনারা সম্পন্ন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।